আরজিকর আবহের মধ্যে অবশেষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করলেন আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুনাভ দত্ত চৌধুরী। উল্লেখ্য, এর আগে দুইবার তিনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করতে আসেন, কিন্তু জুনিয়র চিকিৎসকরা আরজিকর মেডিকেল কলেজের চেস্ট মেডিসিন বিভাগের প্রাক্তন বিভাগীয় প্রধান অরুনাভ দত্ত চৌধুরীর যোগদানে আপত্তি করেছিলেন। আন্দোলনও করেন জুনিয়র চিকিৎসকেরা। অবশেষে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জুনিয়র চিকিৎসকের আবেদন করেছিলেন অরুনাভ দত্ত চৌধুরীকে যোগদানে আপত্তি না করার জন্য। সেই আবেদনে সাড়া দিয়ে জুনিয়র চিকিৎসকরা অরুনাভ দত্ত চৌধুরীকে আজ কাজে যোগদান করতে পারেন। আরজিকর ঘটনার পর চেস্ট মেডিসিন বিভাগের এই বিভাগীয় প্রধানকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে বদলির নির্দেশ দিয়েছিল স্বাস্থ্য দপ্তর। কিন্তু এরপর মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যোগদান করতে এসে বিক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। এই বিষয়ে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ পার্থপ্রতিম মুখোপাধ্যায় জানান, যোগদানের আবেদন নিয়ে এসেছিলেন তিনি, আজকে তাকে আমরা যোগদান করালাম। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চেস্ট বিভাগের অধ্যাপক হিসেবে তিনি কাজে যোগদান করেছেন। এর আগেও অবশ্য তিনি দুইবার যোগদান করতে এসেছিলেন, কিন্তু জুনিয়র ডাক্তারদের বিক্ষোভের জেরে তিনি যোগদান করতে পারেননি। আমরা এই নিয়ে জুনিয়র ডাক্তারদের সঙ্গে আলোচনায় বসেছিলাম, তাদের বুঝিয়েছি সরকারি নির্দেশ অনুযায়ী তিনি এখানে এসেছেন, তাকে যোগদান করাতেই হবে, এখানে কিছু করার নেই। সেই মতো আজ তিনি যোগদান করেছেন। আজকের পর থেকে ছুটি পড়ে যাওয়ার জন্য তিনি পুরোপুরিভাবে ছুটির পরে কাজে ফিরবেন। তবে যদিও এই বিষয়ে সংবাদ মাধ্যমের সামনে কিছু বলতে চাননি অরুনাভ দত্ত চৌধুরী।
উনি আজকে সকালে এসে আবেদন করেন জয়েনিংয়ের, এবং এই অর্ডার নিয়ে আমরা তাকে জয়েন করালাম এবং তাকে চার্জ হ্যান্ড ওভার করে জয়েন করেছি। হ্যাঁ, উনি জজ ডিপার্টমেন্টের প্রফেসর হিসেবে জয়েন করলেন। বিভাগীয় প্রধান এখন হননি, এবারে বিভাগীয় প্রধানের চার্জটাও দেবো। এখন উনি জয়েন করেছেন অ্যাজ প্রফেসর। আপত্তি ওরা করেছিলেন, তারপর তাদের সঙ্গে আমরা দীর্ঘ আলোচনা করি, তাদের সাথে আলোচনা করি এবং তাদের সহমত নিয়েছি যে তাদের বিষয়টা বোঝাই যে শিক্ষক হিসেবে উনি এসেছেন এবং গভর্নমেন্টের রুল মেনে উনি এসেছেন, এবং সেই জায়গা থেকে আমারও তাকে জয়েন করাতে হবে। এই বিষয়টা তাদের সাথে আমরা আলোচনা করি এবং তারা এই বিষয়টা বোঝার পর সম্মতি দেন যে হ্যাঁ, এটা তারা সম্মতি দিয়েছেন। তাদের সাথে আলোচনা করে ব্যাপারটা করা হয়েছে। আজকে সকালেও আলোচনা হয়েছে, সেখানে তাদের সম্মতি নিয়ে আমরা প্রসিডিওর মেনে আমরা তাকে জয়েন করালাম। উনি ফিরবেন, আজকে জয়েন করেছেন, জয়েন করার পর এখন তো ছুটি পড়ছে আমাদের, এখন তো ছুটি পড়ে যাচ্ছে, ওয়ার্কিং ডে, আজকে লাস্ট ওয়ার্কিং ডে। এরপরে ছুটি পেরিয়ে যাওয়ার পর ডিপার্টমেন্টাল ওয়ার্ক দায়িত্বটা নিয়ে নেবেন, আস্তে আস্তে নেবে দায়িত্ব নিয়ে উনি কাজ বুঝে নেবেন নিজের ডিপার্টমেন্টের। সেটা আমি তো ওইটা ডেটটা মনে হয় এই মুহূর্তে বলতে পারবো না। হ্যাঁ, মাসখানেক তো হবে, কেন একেবারে ওই ডেটের ব্যাপার ক্ষেত্রে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।